আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ঈদের দুদিন আগের ভিডিও আপনাদের মাঝে আজ শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো সকালে নাস্তার জন্য আমি এখানে নুডলস সিদ্ধ করে নিচ্ছি, আর এখন আমি নুডলসটা রান্না করে নিয়েছি। আর আমি গ্যাসের চুলায় কেক বসিয়ে দিয়েছি, তো কেকটাও হয়ে গেছে আর এখানে আমার নুডলস রান্নাটাও হয়ে গেছে। সকালের নাস্তা তো রেডি করে নিয়েছি। আজ আর ভাত, খিচুড়ি বা রুটি কোনো কিছুরই আয়োজন করিনি। এখানে যা দেখেছেন তাই আমি সকালে নাস্তার আয়োজন করেছি, কোনো কিছু করতে আর ইচ্ছে করছিল না। তো ভাবলাম সবসময় তো ভাত, খিচুড়ি বা রুটি দিয়েই তো সকালে নাস্তাটা করে ফেলি, আজ একটু ভিন্নভাবে নাস্তাটা করি। তো যেহেতু ওদের স্কুলটা বন্ধ, কুরবানির ঈদের ছুটিতে ওরা এখন বাড়িতেই আছে, শুধু প্রাইভেটটা পড়তে যায়। তো প্রাইভেট পড়তে যাওয়ার আগে আমি নাস্তাগুলো রেডি করে দিয়েছি, আর এখন আমি ওদেরকে খেতে দিয়ে দিব। যদিও আমার অন্য দিনের থেকে আজকের কেক বানানোটা একদমই ভালো হয়নি, তারপরেও যা হয়েছে তো আলহামদুলিল্লাহ, কেকটা কিন্তু অনেকটাই মজাদার হয়েছে। তো সকালের নাস্তাটা খাওয়ার পরে আমি বাকি যে কাজগুলো আছে সব কিছুই কমপ্লিট করে নেব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। মন মানসিকতা ভালো না থাকার কারণে এখন সেভাবে ভিডিও করতে বা ভিডিও করে থাকলেও সেগুলো আপনাদের মাঝে যে শেয়ার করব সেটাও এখন আর ভালো লাগে না। কোনো কিছুই যেন এখন করতে ইচ্ছে করে না, সব কিছুই যেন বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু ইউটিউবটাই বাকি আছে। তো এটাও মনে হচ্ছে ছেড়ে দেব, তো এটাকেও ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো এখন আর আগের মতো কোনো কিছুই ভালো লাগে না, শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না। তো যার কারণে এখন আগের মতো নিয়মভাবে আমি ভিডিও করতে পারি না বা ভিডিও ছাড়তে পারি না। তো যাই হোক, সকালে নাস্তাটা করে নিয়েছি। ভাবি আবার খিচুড়ি রান্না করেছিল, সেখান থেকে একটু খিচুড়ি নিয়ে এসেছি খাবো বলে। তো সকালে নাস্তা খাওয়ার পর আমি দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম মাটির চুলায়। আমি ভাতটা রান্না করে নিয়েছি আর কবুতরের মাংসটা রান্না করে নিয়েছি। এখানে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আর এখন দুপুরে সবাইকে খেতে দিয়ে দেব। তো দুপুরের আয়োজনে আমি কি কি করেছি সেটাই শেয়ার করছি। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, আলু দিয়ে কবুতরের মাংস রান্না করে নিয়েছি। ছোট যা আবার শাক রান্না করেছে, তো সেখান থেকে একটু শাক নিয়ে এসেছি, কারণ শাক রান্নাটা করলে আমাদের ঐশী শশী তেমন একটা খেতে চায় না। তো ছোট যা রান্না করলে আমি একটু নিয়ে আসি।
তো ওর আবার শাক রান্নাটা খুব ভালো লাগে, রসুন দিয়ে বাগারটাতে এত ভালো লাগে, কারো কারো রান্না কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ওদেরকেও একটু একটু করে দিলাম, বললাম যে একটু খাও, দেখো তোমার কাকির হাতের রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছে। এখন তো ঈদের তেমন কোনো সময় নেই, তো ঈদের অনেক কাজ পড়ে আছে যে ঈদের কাজগুলো যে করে নেব, ঘর গোছানো, বাহিরটা একটু গুছিয়ে নেব, তারপর আবার ঈদ উপলক্ষে আমাদের কতই না আনন্দ বা কত কিছুই কাজ বাজ করতে হয়, সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতে হয়, যতই গোছালো থাকুক না কেন সব কিছু একটু পরিপাটি করে রাখতে হয়, তাই না? তো আমরা তো সবাই ব্যস্ত হয়ে পড়ি ঈদ আসলেই। তো যাই হোক, সব কাজগুলো আস্তে আস্তে করে করে নেব। তো এখানে আমি আবার কিছু থ্রি পিস কিনেছিলাম আর কিছু গজ কিনেছিলাম, সেগুলোই এখন আমি সেলাই করে নেব। তো কেটে নিচ্ছিলাম। তো এই জামাটা আমি, এটা গজের জামা, তো এটা আমার কাছে এত ভালো লেগেছিল, তো এটাকে আমি প্রথমে কেটে সেলাই করে নিয়েছি। আর এখন আরও যে বাকি থ্রি পিসগুলো আছে সেগুলো এখন কেটে আমি সেলাই করে নেব। যদিও ওভাবে আমি পারদর্শী না, তো যতটুকু পারি নিজেরটা চলে যায়। তো এখন আমি সালোয়ারগুলো কেটে নিয়েছি, এখন জামাগুলো কেটে নেব। আর আমি এখন জামাগুলো সেলাই করে নেব কাটার পরে। তো সময় পাচ্ছিলাম না, আর অলসতাও লাগছিল যে মেশিনে বসবো বসবো করে বসা হচ্ছে না। তো জামাগুলো কাটা হয়ে গেলে দেখা যাচ্ছে কাটা থাকলে এক সময় করে বসে সব কিছু সেলাই করা যায়, একটা একটা করে সেলাই করে নেব সময় করে। তো আগে তো ঈদ উপলক্ষে যে কাজগুলো আছে সেগুলো তো কমপ্লিট করে নিতে হবে। আর ভারী জামা কাপড়গুলো আমাদের তেমন কিন্তু পরা হয় না, পাতলা যে সুতি কাপড়গুলো থাকে, তো এগুলো পরতে কিন্তু বেশ ভালো লাগে গরমের মধ্যে। তো এই যে এই থ্রি পিসগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো নিজেরটা নিজে সেলাই করার চেষ্টা করছি, তবে মেয়েদের জামা কাপড়গুলো কিন্তু বাজারেই সেলাই করতে দিয়েছি। আর আমার জামা কাপড়গুলো আমি সেলাই করে নেব, এতে করে আমার হাতটা একটু চালু হবে আর সেলাইয়ের কাজটা আমি আস্তে আস্তে করে আরও ভালো করে আমি শিখতে পারবো। যার কারণে আমার থ্রি পিসগুলো আমি একাই সেলাই করব, যদিও একটু সমস্যা হয়, সেটা আমার থ্রি পিস যেহেতু আমি সেটা ম্যানেজ করে নেব, তো শিখতে তো হবেই। তো যার কারণে আমি আমার মতন করেই থ্রি পিসগুলো সেলাই করে নেব। তো যাই হোক, আমি কিন্তু আমার থ্রি পিসগুলো কেটে নিয়েছি, এখন সেলাই করতে বসে পড়েছি, এখন সেলাই করে নেব। তো যখনই সময় পাবো তখনই কিন্তু সেলাইটা করে নেব, যদিও সেলাইটা তেমন একটা ভালো হয় না, তারপরেও দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় ভালোই হয়। তো আমি কিন্তু থ্রি পিস এই যে সেলাই করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই থ্রি পিসটা যে আমি কেটেছি, তো এটা কিন্তু সেলাই করেছি, মোটামুটিভাবে বেশ ভালোই হয়েছে। তবে সাইডে যেই সেলাইটা থাকে না, ওই সেলাইটা তেমন একটা মানে ভালো হতে চায় না।
তো যাই হোক, আমি সালোয়ারের নিচে একটু ডিজাইন করেছি এই প্রথমবার, আগে কখনো এভাবে ডিজাইন করিনি। তো কেমন হয়েছে জানি না, আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। তো চেষ্টা করতেছি নিজেরটা দিয়ে নিজে সেলাই করেই আর কি শিখতেছি। এরপর পরের দিন আমি সকালবেলায় বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছি, কিছু সবজি নিয়ে এসেছি আর শুকনা বাজার টুকিটাকি কিছু এনেছি, ওদের জন্য কিছু খাবার এনেছি। তো এখানে আমার বাজারগুলো আমি কিন্তু বের করে নিচ্ছি। আপনাদের ভাইয়ার ছুটি হয়েছে, কিন্তু এবারের ঈদে তিনি আসতে পারেননি এবং আসবেন না ঈদের পর ছাড়া, কারণ গত রোজার ঈদে আপনাদের ভাইয়া ছুটিতে বাড়িতে এসেছিলেন, যার কারণে এবারের কুরবানির ঈদে আপনাদের ভাইয়াকে ছুটি দেয়নি। যারা ছুটি গত ঈদে গিয়ে মানে গিয়েছে, তো তারা এবারের ঈদে কেউ বাড়িতে যেতে পারবে না। তো যারা যায়নি তারাই কিন্তু গিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ওদের জন্য বিস্কুট এনেছি, আর এই বিস্কুটটা কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই অনেক করেই নিয়ে এসেছি যে যখন ইচ্ছে হবে তখন খেতে পারবো। এরপর তো রান্নাবান্না করতে চলে যাব রান্নাঘরে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি আর রান্না করতেছি আমি। আর এদিকে দেখি মমিনুল মাঠ থেকে তাল নিয়ে এসেছে, তো এখন ও কেটে নিচ্ছে কিন্তু একা একাই। ওর কাটা দেখে আমার তো ভীষণ ভয় লাগছিল যেন আঙুলে লেগে না যায়। তো ও কেটে কিন্তু সবাইকে দিচ্ছিল, তো আমি কিন্তু রান্না করতেছিলাম, তো আমাকেও কিন্তু এনে দিয়েছে যে কাকি আপনি একটু খান। তো ভিডিওটুকু শশীকে দিয়ে করিয়েছি। আগামীকাল তো ঈদ, আজ হচ্ছে চাঁদ রাত। তো ঈদের আগের দিন কি কি রান্নাবান্নার আয়োজন করলাম সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো সকালে যে বাজার করতে গিয়েছিলাম, বাজার থেকে কিছু বাজার যে এনেছি তার মধ্যে আমি মুরগিটাও এনেছি, সেটা আর শেয়ার করিনি। তো সেই মুরগিটাই এখন রান্না করে নেব। তো ভাত রান্না করে নিয়েছি, আর এখন কড়াইতে গোটা গরম মশলা আমি তেলের মধ্যে গরম করে নিয়েছি। আর এখন আমি কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করে নেব। এরপর আমার এই যে পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু তরকারিটা ভালো হয়, আর এই কাঁচা গন্ধটা কিন্তু থাকে না। তো খুব ভালো করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটাকে কষিয়ে নেব, আমি কোনো প্রকার পানি দেব না।
কারণ মুরগি থেকে কিন্তু এক্সট্রা পানি বের হবে, তো এতে করে কিন্তু আমার কষানোটা হয়ে যাবে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। এবারের ঈদে কিন্তু সবাই ছুটি কাটিয়েছে, শুধু আপনাদের ভাইয়াই ছুটি পায়নি। তো সবাই কিন্তু বাড়িতে এসেছে আর ঈদের আনন্দটাও কিন্তু সবার সঙ্গেই কিন্তু ভাগ করে আমরা করতে পেরেছি। তারপর এই যে আমার রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু রান্না করিনি, শুধু মুরগির মাংসটাই রান্না করে নিয়েছি। সাথে ভাত আছে, এখানে শসা আছে আর লেবু কেটে নিয়েছি। দুপুরে খাবারটা এখন আমরা খেয়ে নেব। তো ওদেরকে এখন আমি খেতে দিয়ে দিচ্ছি। তো দুপুরে খাবারটা খেয়ে তারপরে আমি বাকি কাজগুলো করতে যাব। সাথী যেহেতু এখানে এসেছে আমাদের বাড়িতে ছুটিতে, তো ওর তো আবার মাতৃকালীন ছুটি পেয়েছে ছয় মাসের, তো মাত্র এক মাস হয়েছে ছুটি আর কি শুরু হয়েছে। তো এক মাস চলে ছুটি, তো আরও পাঁচ মাস আছে। তো আমাদের এখানে বেড়াতে এসেছে। তো ওর মেয়েকে নিয়ে কিন্তু আমার বেশিরভাগ সময়টা কেটে যায়। আর সাজিদ তো মাঝে মাঝে এসে আমাদের সঙ্গে একটু আনন্দ করে, একটু দুষ্টুমি করে। তো যাই হোক, আমি কিন্তু একটু কাজের ফাঁকেই সাজিদের কাছে যাই এবং সাথীর কাছে যাই, ওর মেয়েটাকে একটু ধরি। তো যাই হোক, এরপর কিন্তু বিকেলের দিকে গাছ থেকে কিছু আম পেড়ে নিচ্ছিলাম, যে আমগুলো পেকে গেছে। তো মমিনুলি গাছে উঠেছে, উঠে তারপরে যে আমগুলো কিন্তু পেড়ে দিচ্ছে। তো কাঁচা আম, পাকা আম, মানে দুই ধরনের আমই কিন্তু পাড়া হয়েছে এখন। তো সেই আমগুলোই কিন্তু কুড়িয়ে নিচ্ছি। আর এখন বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন থামছেই না। তো বৃষ্টির আগে আমগুলো পাড়তে পেরেছি, এটাই ভালো লাগছে। তো আমগুলো এখন সবাই মিলে এখন তুলে নিচ্ছি। এরপর তো ঘরে গিয়েছি, তো হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে থেকে বৃষ্টিটাই দেখছিলাম, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ঘর থেকে বেরোতেই ইচ্ছে করে না, আর কোনো কাজ তো করতেই ইচ্ছে করে না। তো যাই হোক, ঈদের দুদিন আগের ভিডিও, তো দুদিন আগের যে কাজ বাজগুলো আমি করেছি এবং রান্নাবান্নার যে আয়োজন করেছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আপনারা লাইক দিতে ভুলে যান, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখুন বৃষ্টি, তো এখানে আজ বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।